আজকের আলোচনাটা একটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা নিয়ে। আমাদের কাছে যে সূত্রটা আছে সেটা একটা বাস্তব ঘটনা থেকেই নেওয়া। এটা আমাদের দেখায় যে মানে একটা খুব ছোট অসতর্কতাও কতটা ভয়াবহ হতে পারে।
হ্যাঁ, ঘটনাটা সত্যিই দুঃখজনক। একটা শান্ত সাধারণ পরিবার।
ঠিক, একটা মধ্যবিত্ত পরিবার কোনো একটা অনুষ্ঠান থেকে ফিরছিল, বেশ রাতে। ধরুন রাত তখন প্রায় একটা, সবাই খুব ক্লান্ত।
হুম, ক্লান্ত শরীরে বাড়ি ফিরে একটু আরাম চাইছিলেন নিশ্চয়ই।
কিন্তু ঘরে ঢোকার পরেই মানে স্ত্রী একটা অদ্ভুত গন্ধ পেল।
গ্যাসের গন্ধ?
হ্যাঁ, গ্যাসের গন্ধ। স্বামীকে জানালেন, স্বামীও গন্ধটা ইয়ে নিশ্চিত করলেন। তারপর রান্নাঘরের দিকে গেলেন দেখতে কি হয়েছে।
আর স্বাভাবিকভাবেই হয়তো অভ্যাসের বশে বা অন্যমনস্ক থাকায়?
হ্যাঁ, উনি আলো জ্বালানো সুইচটা টিপে দিলেন, আর ঠিক সেই মুহূর্তে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ।
ওহ!
বিস্ফোরণটা এত জোরে হয়েছিল যে পুরো এলাকা কেঁপে ওঠে। শোনা যায় প্রায় দুশো মিটার দূরের বাড়ির কাঁচ পর্যন্ত নাকি কেঁপে উঠেছিল।
ভাবা যায় কতটা তীব্র ছিল তাহলে।
ঘরের দেওয়াল ভেঙে পড়ল, আগুন লেগে গেল সাথে সাথেই। খুব দুঃখের ব্যাপার, ভদ্রলোক ঘটনাস্থলেই মারা যান।
আর ওনার স্ত্রী?
স্ত্রী বেশ কিছুদিন হাসপাতালে ছিলেন, মৃত্যুর সাথে লড়ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনিও মারা যান। মানে দেখুন, একটা ছোট্ট অসতর্কতা, একটা সুইচ টেপা, পুরো পরিবারটাকে শেষ করে দিল।
হুফ, ঘটনাটা শুনলেই খারাপ লাগে। আর এটা আমাদের একটা খুব জরুরি বিষয় মনে করিয়ে দেয়। দেখুন, এখানে মূল কারণটা কি? রান্নাঘরে গ্যাস লিক হয়ে জমেছিল।
হ্যাঁ।
আর তার সাথে যোগ হলো একটা বৈদ্যুতিক স্পার্ক। ওই যে সুইচটা অন করা হলো, ওতেই একটা ছোট্ট আগুনের ফুলকি তৈরি হয়।
আচ্ছা, এত ছোট স্পার্কে এত বড় বিস্ফোরণ?
হ্যাঁ, বাতাসে গ্যাসের পরিমাণ যদি একটা নির্দিষ্ট মাত্রায় পৌঁছে যায়, মানে যেটাকে আমরা বলি লোয়ার এক্সপ্লোসিভ লিমিট বা এলইএল, তখন ওই সামান্য একটু স্পার্কই যথেষ্ট।
হুম।
ওই গ্যাস বাতাসে মিশ্রণে আগুন ধরে যায় আর এত বড় বিস্ফোরণ ঘটে।
তার মানে বিপদটা শুধু গ্যাস লিক হওয়া নয়, বিপদটা হলো ওই অবস্থায় কোনো রকম আগুনের উৎস তৈরি করা।
ঠিক তাই। ওই নিরীহ দেখতে আলো জ্বালানোর কাজটাই মারাত্মক হয়ে দাঁড়াল।
সূত্রটাতে এই অবস্থায় কি করা উচিত সে ব্যাপারে কিছু জরুরি পদক্ষেপের কথা বলা আছে। যেমন ধরুন, গ্যাসের গন্ধ পেলে প্রথম কাজ কি হওয়া উচিত?
প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল কোনো বৈদ্যুতিক সুইচ, লাইট, ফ্যান কিছুতেই হাত দেওয়া চলবে না। অন করা তো নয়ই, অফও করা উচিত নয়।
অফ করা উচিত নয় কেন?
কারণ সুইচ অফ করার সময়ও ভেতরে একটা ছোট্ট স্পার্ক হতে পারে। শুধু সুইচ কেন, ধরুন ফ্রিজ নিজে থেকে চালু বা বন্ধ হচ্ছে, বা ধরুন কলিং বেল কেউ টিপে দিল, বা ল্যান্ড ফোনটাও যদি বাজে, সবইতেই ঝুঁকি থাকে। আসলে যে কোনো ইলেকট্রিক্যাল সার্কিট চালু বা বন্ধ হলেই স্পার্ক হওয়ার আশঙ্কা থাকে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো খুব গুরুত্বপূর্ণ তথ্য। তাহলে সুইচ স্পর্শ না করে দ্বিতীয় কাজটা কি?
দ্বিতীয় কাজ হল ঘরের ভেতর থেকে গ্যাসটাকে বের করে দেওয়া, মানে বাতাস চলাচলের ব্যবস্থা করা। খুব সাবধানে ঘরের সব দরজা জানালা খুলে দিতে হবে।
যাতে গ্যাসটা বেরিয়ে যায় আর তাজা বাতাস ঢোকে।
একদম, যাতে গ্যাসের ঘনত্বটা কমে গিয়ে বিপজ্জনক মাত্রার নিচে নেমে আসে। গ্যাস হালকা বা ভারী হতে পারে, কিন্তু মূল লক্ষ্য হল ঘনত্ব কমানো।
বুঝলাম। আর তারপর বাড়ির লোকজনকে নিরাপদে সরানো।
অবশ্যই। তৃতীয় কাজ হল বাড়ির সবাইকে, বিশেষ করে বাচ্চা বা বয়স্ক যারা আছেন, তাদের খুব সাবধানে বাড়ি থেকে বের করে নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া। তাড়াহুড়ো করা চলবে না, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব।
আর চতুর্থ, মেন সুইচের কথা বলা আছে মনে হয়।
হ্যাঁ, যদি সম্ভব হয় এবং নিরাপদ মনে হয়, তাহলে বাড়ির ঢোকার মুখে বা বাইরে যে মেন ইলেকট্রিক সুইচটা থাকে সেটা বন্ধ করে দেওয়া। এতে বাড়ির ভেতরের কোনো যন্ত্র থেকে হঠাৎ স্পার্ক হওয়ার ঝুঁকিটা আরও কমে যায়।
কিন্তু এটা করতে গিয়ে যদি বিপদের ঝুঁকি থাকে, মানে গ্যাসের গন্ধ যেখানে খুব বেশি?
না না, তাহলে একদমই নয়। যদি মনে হয় মেইন সুইচ অফ করতে যাওয়াটা নিরাপদ নয়, তাহলে ওই ঝুঁকি নেওয়ার দরকার নেই। আগে নিজেদের নিরাপত্তা।
তাহলে মূল ব্যাপারটা দাঁড়াচ্ছে, গ্যাসের গন্ধ যদি পাওয়া যায় তাহলে আতঙ্কিত হওয়া চলবে না, মাথা ঠান্ডা রাখতে হবে।
একদম।
আর এই নিয়মগুলো মনে রাখতে হবে। কোনো সুইচ নয়, দরজা জানালা খোলা, সবাইকে বের করে আনা, আর সম্ভব হলে মেন সুইচ বন্ধ করা। এই কটা জিনিস জীবন বাঁচাতে পারে।
ঠিক। এই ঘটনাটা কিন্তু আমাদের আরও একটা জিনিস নিয়ে ভাবতে বাধ্য করে।
কি বলুন তো?
আমরা নিজেদের বাড়িতে, মানে খুব পরিচিত পরিবেশে, কত কাজ প্রায় না ভেবেই করে ফেলি। এই যেমন ঘরে ঢুকে আলো জ্বালানো, এটা তো আমাদের রোজকার অভ্যাস।
হ্যাঁ, এটা তো আমরা প্রায় অবচেতন মনেই করি।
ঠিক। কিন্তু এই ঘটনাটা দেখিয়ে দিচ্ছে যে এই খুব পরিচিত পরিবেশেও, আমাদের এই সাধারণ অভ্যাসের মধ্যেও কিন্তু অপ্রত্যাশিত বিপদ লুকিয়ে থাকতে পারে।
ঠিক বলেছেন, এটা সত্যিই ভাবার মতো।
কিন্তু সব সময় কি একটা আতঙ্কের মধ্যে থাকা সম্ভব? মানে স্টেন্ডিকে এই ভয় নিয়ে বাঁচা তো যায় না।
না, সেটাই তো প্রশ্ন। কিভাবে আমরা অতিরিক্ত উদ্বেগ ছাড়াই এই জরুরি নিরাপত্তা সচেতনতাগুলো আমাদের জীবনের, আমাদের অভ্যেসের অংশ করে তুলতে পারি, যাতে বিপদের সময় আমরা ঠিক কাজটাই করি, প্রায় না ভেবেই?
হুম, এটা শুধু নিয়ম জানা নয়, বোধহয় অভ্যাসের ব্যাপার, মানসিক প্রস্তুতির ব্যাপার। একদম। এটা নিয়ে আমাদের সবারই ভাবা উচিত, তাই না?